দর্শক দেখতে পাচ্ছেন হযরতপুর হাটে বেশ সুবিশাল একটি গরু বিক্রি হয়েছে। আমরা দরদাম জানানোর চেষ্টা করি। ভাই কত দিয়ে কেনা হয়েছে এটা?
দুই লাখ উনচল্লিশ হাজার।
দুই লাখ উনচল্লিশ। আচ্ছা, মাত্র দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকায় এই বড় গরুটি কেনা হয়েছে। ভাই কুরবানির জন্য? কুরবানির জন্য?
যে কোরবানির জন্য।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেশ সুবিশাল একটি গরু বিক্রি হয়ে গেল এই মুহূর্তে হযরতপুর হাট থেকে। ছোট ভাই গরু কত নিল? এক দশ। গরু কিনে কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকা বিক্রি এই গরুটি। সামনে আরেকটা গরু আছে, আমরা দেখাই, সামনে চলে আসেন। কত ভাই? এক লাখ তেরো হাজার। মাশাআল্লাহ, এটা হচ্ছে এক লাখ তেরো হাজার। মাশাআল্লাহ, বেশ সুন্দর গরু। আপনারটা কত? আটাত্তর হাজার। কুরবানির আবার শুরু হয়ে গিয়েছে। কত কত? এক লাখ নব্বই। দর্শক বিশাল বড় এক গরু এক লক্ষ নব্বই হাজার টাকা মাত্র। আপনারটা কত ভাই?
একাত্তর হাজার। একাত্তর
একাত্তর হাজার। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একাত্তর হাজার। খাসি খাসি ভাই, খাসি কত? জোড়া চল্লিশ। খাসি জোড়া চল্লিশ। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
মহিষ কিনলেন কুরবানির?
হ্যাঁ।
কত দিয়ে কিনলেন?
তিন লক্ষ।
তিন লক্ষ। দামটা ছিল কত? চার লক্ষ। তিন লক্ষ দিয়ে কেনা।
হ্যাঁ।
কেমন লাগছে? কেমন লাগছে? ভালো লাগছে না? দুই লাখ বিশ।
দুই লাখ বিশ।
আর দামটা ছিল কত?
দাম চাইছে তো তিন লাখ।
তিন লাখ দাম চাও, দুই লাখ বিশ দিয়ে কেনা। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন, দুই লাখ বিশ দিয়ে কেনা হয়েছে হযরতপুর হাট থেকে। ভাই আসসালামু আলাইকুম, গরু কারা কিনলেন?
ভাই আমরা হলাম গাড়ির ড্রাইভার।
ড্রাইভার। গরু কিনছে কে? কয়টা গরু? কয়টা?
গরু চারটা।
চারটা কত?
চারটা নিচে আপনার দুই লাখ।
আসসালামু আলাইকুম।
একশো একশো ভাই।
কত ভাই?
একশো।
এক ষোলো না? দাম চাইছিল কত?
তিরিশ। একত্রিশ।
একত্রিশ দাম চাই, এক ষোলো দিয়ে কেনা কুরবানির জন্য।
জি জি।
কেমন লাগছে গরু কিনে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত দিয়ে কেনা হয়েছে গরু এটা? নব্বই দিয়ে কুরবানির জন্য।
হ্যাঁ।
দাম চাইছিল কত হাটে?
এক লক্ষ পঁচিশ চাইছি।
এক লক্ষ পঁচিশ নব্বই দিয়ে কিনছেন। মাশাআল্লাহ, সুন্দর গরু। গরু কিনে কেমন লাগছে?
ভালো লাগছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক জমে উঠেছে কিন্তু হযরতপুর হাট। আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
কত দিয়ে কিনলেন গরু?
একশো দশ।
এক লাখ দশ।
এক লাখ দশ।
দাম চাইছিল কত?
দাম চাইছে একশো তিরিশ।
একশো তিরিশ, এক লাখ দশ দিয়ে কেনা। জোড়া কত?
জানি না ভাই, ওই যে
জোড়া জানে না, জোড়া জানে না।
হ্যাঁ জানি, আমার গরু আমি কিনছি কিনছি তিন লাখ আঠারো হাজার।
কত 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 কাকা? তিন লাখ আঠারো। তিনটা তিন লাখ আঠারো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত নিয়ে গরু?
আটানব্বই।
কত?
আটানব্বই হাজার।
আটানব্বই হাজার। দর্শক দেখতে পাচ্ছেন একটি বেশ সুন্দর গরু হযরতপুর হাট থেকে বিক্রি গেল আটানব্বই হাজার টাকায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জোড়া কত নিল গরু?
ভাই কইবে না, কষের মাল।
কষের। কাকা দাম জানেন? দুইটা দুই লাখ। আপনার দুইটা কত? এক লাখ চল্লিশ দুইটা। আচ্ছা, এদের হচ্ছে এক লাখ চল্লিশ। দর্শক ওই পাশে কিন্তু মহিষ আসছে একটা, মহিষের দাম জানার চেষ্টা করি। কত মহিষ?
এক লাখ তিরিশ। দাম চাইছিল কত মুরব্বী?
এটা মুরব্বী বলতে পারবো।
দাম চাইছিল কত এটা?
এক লাখ পাঁচ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চান্ন দাম চাও না? ঠিক আছে। ভাই পাগলা গরু কত? এক লাখ পাঁচ। হযরত দাম চাইছিল কত বাজারে?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ দাম চাইলে পাঁচ দিয়ে গেল না? কেমন লাগছে গরু কিনে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, জোড়া কত নিল?
আশি হাজার।
জোড়া আশি। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন জোড়া আশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে এই কুরবানি উপযোগী গরুগুলো। আসসালামু আলাইকুম, গরু কত দিয়ে কিনলেন?
এক লাখ।
এক লাখ। এক লাখ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর এক গরু ক্রয় করা হয়েছে এক লক্ষ টাকায় হযরতপুর হাট থেকে। ভাই কত কত ভাই জোড়া কত?
জোড়া দুই লাখ ষাট।
জোড়া দুই লাখ ষাট। এই যে পাশে একটা, ওই পাশে একটা, লাল এবং কালো, জোড়া হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকায়। দাম ঠিক আছে না কাকা?
হ্যাঁ সুন্দর হয়েছে দাম।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গরু কিনলেন?
জি।
কত দিয়ে কেনা হয়েছে?
একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু হযরতপুর হাট থেকে কেনা হয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা চাচা আপনারটা কত?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। আচ্ছা এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকায়। দাম চাইছিল কত এটা?
দাম হচ্ছিল আশি।
দাম আশি। পঁয়ষট্টি দিয়ে কিনলেন কুরবানির জন্য? খুশি তো নাকি? খুশি? খুশি। ঠিক আছে। দাদু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত কত গরু?
বাহাত্তর।
বাহাত্তর। বাহাত্তর হাজার। দাম চাইছিল কত?
বিরানব্বই। বিরানব্বই।
উনি বললো বাহাত্তর। বিরানব্বই দিকে না? আচ্ছা দর্শক যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিরানব্বই হাজার টাকা কেনা হয়েছে। একটা বেশ সুন্দর গরু আসে দর্শক। কত কাকা?
একশো জি।
একশো। আচ্ছা গরু কিনে যে হাসি দিচ্ছেন মন তো ভরে গেল। একশো নাকি?
জি। আসলি আসলি নিচে তিন তিন হাজার।
দাম চাইছিল কত? হাসিল তিন হাজার। আচ্ছা মাশাআল্লাহ সুন্দর গরু। কেমন লাগছে গরু কিনে? কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
দাদু আপনারটা কত? এটা বাষট্টি। আপনারটা কাকা? হ্যাঁ তেষট্টি। তেষট্টি। একটা হচ্ছে বাষট্টি লালটা, কালোটা হচ্ছে তেষট্টি।